সিএনজি নিয়ে এসে আসার কারণ হলো এই ঢাকা মেট্রো গাড়িগুলো অরিজিনাল, যে ঢাকা রোড পারমিট অরিজিনাল দেওয়া এবং আমরা লাইসেন্স অরিজিনাল করছি। এই গাড়িগুলো মিটারে মামলা দেয়, যে মিটারের অবজেকশন যাত্রী দেয় না, কি ড্রাইভারকে মিটারে চলার সুবিধা নাই, কি একটা ড্রাইভার নিজে মিটারে গাড়ি চাইলে সেইটা পায় না, কিন্তু মামলা দিয়ে যায়। এই মামলাগুলা তো মানবতা বিরোধী। একজন চালক সে যদি গাড়ি না পায় মিটারে, একজন যাত্রী যদি গাড়ি না পায় মিটারে, কিন্তু পুলিশ মামলা দিতেছে, পুলিশ বলতেছে গভর্নমেন্টের অর্ডার, গভর্নমেন্টের আইন। এই গভর্নমেন্টটার, এই অন্ধকারের গভর্নমেন্টটা কে? যে অন্ধকারের গভর্নমেন্টটা জনগণের থেকে শুরু করে কর্মী পর্যন্ত তাদের কাছ থেকে চান্দা নিয়ে যাচ্ছে। আমার কাছ থেকে চান্দা নিচ্ছে রীতিমতন, অবৈধ চান্দা, যেটা কোনো বৈধতা নয়, যার কোনো সুবিধা জনগণও, যাত্রীও পায় না, একজন ড্রাইভারও পায় না, কেউই পায় না।
কেমন মামলা দেয়?
মিটারের মামলা, মিটারে আসো নাই, আমাদের চলতে হয় এইভাবে, যে যাত্রীকে শিখাইয়ে যেতে হয় যে পুলিশে ধরলে যে মিটারের কথা বলবেন, নাইলে মামলা দিবে। অনেক যাত্রী সেই মানবতার কারণে মিথ্যা কথা বলে। আর আমরাই বা কেন মিথ্যা কথা বলবো যে মিটারে আমরা মিটার ছেড়ে আমরা হলো মিথ্যা কথা যাত্রীকে শিখাইয়ে দিয়ে হ্যাঁ আমরা গাড়ি চালাবো কেন? স্বাধীন দেশে কেন?
দুই একটা ঘটনা শেয়ার করেন।
আপনি মামলা খাইছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আমার কাছে অলরেডি একটা মামলা আছে, সে মামলা দিছে অবৈধভাবে এবং সে মামলার হুমকিও দিছে। আমি টাকা জমা দিতে গেছি, টাকা জমা নেয় না। যে মামলা দিছে তার কাছে ফোন করছি, তার সাথে আমি বেয়াদবি করছি বলে, তার সাথে বেয়াদবি, তাকে বলছি যে আপনি যে মামলাটা দিতেছেন, আমার যাত্রীকে আপনার কাছে কোনো অবজেকশন করছে এই বিষয়ে? এই কথা তার কাছে যদি বেয়াদবি হয়, তাহলে আমি বলবো যে দেশের যে সরকার শেখ হাসিনা, সে বাঙালি ঘর ছেড়ে কোন ঘরে আছে? বাঙালি জাতির সংসার ছেড়ে কোন জাতির সংসারে আছে? আমি জানতে চাই। যেটা একজন কর্মী হিসেবে যে নির্যাতনের শিকার হয়, একজন জাতির নাগরিক হিসাবে নির্যাতনের শিকার হয়, হ্যাঁ, জাতির নাগরিকের কাছ থেকে চান্দা নিয়ে যায় অবৈধভাবে, সে জাতির সংসারে থাকতে পারে না, সে জাতির সংসারের বাইরের সংসারে আছে।
আপনি মিটার বাদে এইভাবে ভাড়া মারেন কেন?
মিটারে যদি জনগণ চলে, আমরা চলতে পারবো না কেন? মিটার তো জনগণই চলতে পারে না। আপনাদের সাথে তো জনগণের সাথে তো কোনো সম্পর্ক নাই, জাতির সাথে তো সম্পর্ক তো দূরে থাক, আপনার যাত্রীর সাথেই তো আপনার সাথে সম্পর্ক নাই। তা আমাকে কেন আপনি মিটার আইন দেখাচ্ছেন? যাত্রী চলবে সে ব্যবস্থা আপনি করতে পারেন, যাত্রী চলতে পারে না।
যাত্রী কেন মিটারে চলে না?
আচ্ছা
যাত্রী মিটারে কোনো গাড়ি পায় না, আর যাত্রী পায় না যখন, যাত্রী মিটারে চায় না।
আচ্ছা, মিটারে না।
যাত্রীও জানে যে আইন আছে, কিন্তু আসলে বাস্তবায়ন নাই, সেই কারণে যাত্রীরাও এইভাবেই মিথ্যা কথা বলে চলতে হয়।
আচ্ছা, ওনাদের
মিটারের থেকে আপনারা বেশি টাকা নেন, এটা তো অভিযোগ করে।
মিটারের থেকে বেশি টাকা রিক্সা ভাড়া যেরকম কন্ট্যাক্ট চলে, আমরা ঠিক সেম কায়দায় চলি। এখানে যে যার টাকা নিতেছি তার সে যদি রিপোর্ট না করে, তা বেশি কম হলো কি করে?
সরকারের একটা নির্ধারিত আইন আছে, সেখান থেকে বেশি নিলে অবশ্য।
আইন আছে, আপনি যে আইনটা দেখাচ্ছেন সেই আইনটা যে আমার কাছ থেকে চান্দা নিতেছেন, এটাকে অস্বীকার করতে পারবেন? আমার কাছ থেকে যে অবৈধভাবে চান্দা নিতেছেন আপনি অস্বীকার করতে পারবেন? আপনার পাবলিকের জনগণের যখন মিটার চালানোর ক্ষমতা, মিটারে চলার ক্ষমতা নেই, আমি একজন গাড়ি চালক হয়ে যখন আমি একটা গাড়ি চাবো মিটারে চলতে পারবো না, আমাকে কেন আপনি মামলা দিবেন?